লোকসভা নির্বাচনের প্রাক্কালে ভাঙন বিজেপি বিরোধী শিবিরগুলিতে। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির হাত ধরে বিজেপিতে যোগদান করেন প্রায় শতাধিক সিপিআইএম, এসইউসিআই, তৃণমূল কর্মীরা। বিজেপিতে যোগদান করে কর্মীরা জানান, তাদের রাজনৈতিক দলের নেতারা দুর্নীতিগ্রস্ত, তাই তারা নিজ দল ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিয়েছেন।
আসন্ন লোকসভা নির্বাচনের আগে তৃণমূল, এসইউসিআই ও সিপিআইএম কর্মীরা বিজেপিতে যোগদান করলেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলির হাত ধরে বিজেপি যাদবপুর সাংগঠনিক বারুইপুর কার্যালয়ে প্রায় শতাধিক সিপিআইএম, এসইউসিআই ও তৃণমূল কংগ্রেসের যাদবপুর বিধানসভার কর্মীরা যোগ দিলেন বিজেপিতে। বিজেপিতে যোগদান দেওয়ার পর কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, তারা যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন দলের রাজনৈতিক দলের কর্মী ছিলেন, কিন্তু সেই সব রাজনৈতিক দলের নেতারা দুর্নীতিগ্রস্ত আছে,
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
তাই সেই সব দল ছেড়ে তারা বিজেপিতে যোগ দিলেন। বিজেপির যাদবপুর জেলা সাংগঠনিক সভাপতি মনোরঞ্জন জোয়ারদারের সঙ্গে কথা বলে জানা যায়, এই লোকসভা ভোটের আগে বিভিন্ন দল থেকে শতাধিক কর্মীরা বিজেপিতে যোগদান করায় বিজেপির সংগঠন আরও মজবুত হলো।
আমাদের যাদবপুর সাংগঠনিক জেলায় জয়েন করলেন সমাজের বিশিষ্ট মানুষরা, ডাক্তারবাবু, ব্যবসায়ী এবং সমাজকর্মী, তারা জয়েন করলেন। তার সঙ্গে তৃণমূল এবং বামফ্রন্ট থেকে আসা বেশ কিছু মানুষ জয়েন করলেন এবং তাদের নেতৃত্বে শতাধিক কর্মীরা যারা তৃণমূল করতেন দীর্ঘদিন বা সিপিআইএম করতেন, বামফ্রন্ট করতেন, তাদের থেকে শতাধিক কর্মী আমাদের সঙ্গে আজকে জয়েন করলেন যাদবপুর সাংগঠনিক।
এই কর্মীরা যারা আজকে জয়েন করলেন তাদের কোন বিধানসভায় অন্তর্গত? তারা কোথা থেকে?
এরা যাদবপুর বিধানসভার অধিকাংশ যাদবপুর বিধানসভা থেকে। যেমন যাদবপুরের যে বামপন্থীদের গড়, সেই বামপন্থীদের গড় আর নেই। এখানে দীর্ঘদিন মানুষ বামপন্থা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তারই প্রমাণ যে আজকে যাদবপুর থেকে বেশি অংশ যারা যোগদান করলেন তারা যাদবপুর থেকে।